আর কি করছো?
ওই বাচ্চা অনিষ্ট করতেছি, ওই বাচ্চারে কাজ করতে দেই না, ওই বাচ্চা নষ্ট করবো, ওই বাচ্চারে মাইরা ফেলামু, আরো ক্ষতি করুম, অনেক ক্ষতি করুম,
এই আর আচ্ছা, আর আর কি ক্ষতি করবা? আর কি কি করছে মহিলার সাথে?
অনেক কিছু করছি।
যেমন?
যেমন সংসার ভাঙ্গা দিছি, ওরে বৈদেশে ছিল, বৈদেশ থেকে নিয়ে আইছি, অনেক ক্ষতি করছি, অনেক ক্ষতি করছি।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
ওরে কোনোখানে কাজকর্ম করতে দেই না, ওরে শান্তিতে থাকতে দিব না, ওরে ভালো থাকতে দিব না, ওর অনিষ্ট করুন।
আর আর আর
মাইয়ের সংসার বিয়া দে আমি।
হুম
অনেক কথা কইছো, আমাদের কইতে দাও তো, তুমি কথা কইবা কেন?
হুম
আমাদের কথা আমরা কইতেছি না।
হুম
হ, আমি অনেক ক্ষতি করছি, আমার স্বামীটাও কিন্তু অনেক ক্ষতি করছে। আমার স্বামীর নাম ইদ্রিস, ও অনেক ক্ষতি করছে।
তোমার স্বামী?
ও চাইছে কি জানো, আমার স্বামীটা চাইছে কি জানো, ওরে বিয়া করতো।
হুম মানে মহিলারে
হ্যাঁ, বিয়ে করতে চাইছিল। আর ও হ্যাঁ, জিন স্বামী।
দেখছেন জিনদের স্বামী। হ্যাঁ
কিন্তু মিনারা কি বলে, আমি আপনাকে বাবা বলে ডাকছি, আপনি কেন আমাকে বিয়ে করবেন?
আচ্ছা
আপনি বিয়ে করতে পারবেন না, আমি আপনাকে বাবা ডাকছি।
হুম
কিন্তু ও বুঝে না, বলে তুমি আমাকে ভালোবাসো? মিনারা বলে না, আমি তোমাকে ভালোবাসবো না। ও বলে না, তুমি আমাকে ভালোবাসো, তোমাকে উজাড় করে পৃথিবীর যা কিছু আছে সব কিছু তোমার পায়ের নিচে ফেলে দেবো।
আচ্ছা, তারপরে?
এখন আমি কি করব বলো? আমি আমার স্বামীর মায়া ভালোবাসা করে ওর কাছে আছি, এটা কি আমার অন্যায় বলেন তো আপনি?
তোমার স্বামী কথা বলুক আমার সাথে। এই সামনে আয়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। তুই কে?
আমি ইদ্রিস।
তুই এই মহিলার সাথে কেন?
আমার পছন্দ লাগছে, ভালো লাগছে, ওরে আমি ভালোবাসি।
কিসের লাগা? তাই নাকি?
হ্যাঁ, অনেক অনেক ভালোবাসি।
ওর তো সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, তোর ভালো না।
ও সংসার আমি ভাঙ্গা দিছি, ও সংসার করতে পারবে না, কোনো সময় সংসার করতে পারবে না।
কয়টা সংসার ভাঙছ?
হ্যাঁ, আমি অনেকগুলো সংসার ভাঙছি, ওরে সংসার করতে দিব না।
মানে কয়টা সংসার ভাঙছ তার?
হ্যাঁ, তিনটা চারটা ভেঙেছি, ওরে আমি আর সংসার করতে হ্যাঁ, আমি সংসার ভেঙে দিয়েছি, ওরে সংসার করতে দিব না, আমি ওরে বিয়া করব।
তিনটা চারটা সংসার হয়ে যাবে। ভালো। আর বিয়া করবে?
হ্যাঁ, আমি ওরে বিয়ে করব।
এটা তো সিস্টেম না। তোরা তো বিয়ে করবে তোদের জাতিদের মধ্যে যারা, তাদের
ওরে যে আমার পছন্দ লাগছে এটা জানেন না আপনি?
পছন্দ লাগছে নি? কয়জনের পছন্দ লাগছে?
হ্যাঁ, আমি শুধু আমি ইদ্রিস ওকে ভালোবাসি।
তুই কি কি করছ তার সাথে?
আমি অনেক ক্ষতি করছি, যেমন ওর সাথে ও বাড়িতে অবৈধ মিলামিশা করছি, ওর ওর সাথে চলাফেরা করছি, ওর সাথে কথা বলি, ওর সাথে আমার দীর্ঘস্থায়ী চলে যাচ্ছে।
যেমন? নাউজুবিল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর
অনেক ক্ষতি করছি আমি।
ঠিক আছে। আর বাকিরা কি কি করছে?
ওই যে ওই ছেলেটাকে পুঙ্গ বানাইছি, ওই ছেলেটারে আমি কাজকর্ম করতে দেই না, ওই ছেলেটারে ওর মার কাছ থেকে দূরে সরিয়ে রাখছি, ওরে অনেক ক্ষতি করছি, অনেক লোক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজকে যে তোমাদেরকে আমি আটকাই দিতে টের পাইছো?
হ্যাঁ, আমাদেরকে ছেড়ে দাও না, ছেড়ে দাও না, আমাদেরকে ছেড়ে দাও, ছেড়ে দাও, দোহাই আল্লাহর আপনার।
হ্যাঁ, এত সস্তা নি ছেড়ে দেওয়া? হ্যাঁ, তোমাদেরকে মেরে ফেলবো।
না মেরো না, মেরো না, মেরো না, মেরো না,
হ্যাঁ, তোমরা তো জীবিত থাকলে রোগীর কষ্ট দিবা, রোগীর ক্ষতি করবা।
না কষ্ট দেব না, কষ্ট দেব না, না কষ্ট দেব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমরা এই সাতজন ছাড়া কি আর কেউ আছে?
হ্যাঁ আছে তো, হ্যাঁ ইবলিশ একজন আছে, এটারে লাগাইয়া করা হয়েছে ইবলিশ।
আর কয়জন? কে আছে? ইবলিশ।
হ্যাঁ ইবলিশ একটা ছিল, এটা একটা,
এটা কি এই তোমরা এই গ্রুপের ভিতরে না বাহিরে?
হ্যাঁ বাইরে, ও ও ওকে ওকে মানুষ লাগাই।
ওরে নিয়ে আসতেছি দেখো, এই কাকে নিয়ে আসতেছে, আটকে দিলাম আল্লাহর কোরআন দেয়া। এই তুই তুই কতদিন ধরে আসত রে? তুই কতদিন ধরে আসত?
আমি আমি আর দশ বছর ধরে আছি, দশ বছর।
হ্যাঁ, দশ বছর।
হ্যাঁ, আমাকে যে ওরা চালানের মাধ্যমে লাগাইয়া দিছে।
তুই কেন আইস? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সবাই আটকাই দিয়ে এখন তোমাদেরকে জবাই দিয়ে দেবো।
না জবই করেন না যেন আমাদেরকে।
মরার আগে কিছু বলবা?
আমরা কি বলবো, আমাদের কি বলার আছে? আমরা অনেক কিছু করছি, অনেক ক্ষতি করছি, নষ্ট করছি।
ঠিক আছে, ঠিক আছে, জবাই দিয়া দেই। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
উঠান,
ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
উঠেন তো, উঠেন তো, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান গো ভাই। কি নাম আপনার?
মিনারা,
উনি কে?
উনি আমার মা,
উনি
আমার ভাই, চাচাতো ভাই, সে আমার ছেলে।
আসে। চোখ বন্ধ করেন। অনেকগুলা লাশ আছে গলা কাটা, ভয় পেয়ে নাই। আল্লাহ সাহায্য করুন। এই শয়তান জিনগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসো। ওই দেখুন ফটোরা লাশ, ফটোটা
ওই দেখি না তো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে জোরে ফু দেন, দেখুন ক্লিয়ার।
আউযু বিল্লাহি মিনাশ
জোরে
সামনে নিয়ে
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ফু দেন। বিসমিল্লাহ না, শুধু আউযুবিল্লাহ। দেখেন
না করলে কি
শরীর বার না হালকা?
শরীর বা
হাতে ধরে চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন, ভয় পাই না। আল্লাহ সাহায্য করুন, এই শয়তানগুলো গলা কাটা লাশ যেন তাদের চোখে দেখতে পায়, সাহায্য করুন। কতটা লাশ? কতটা?
তারপর
সাতজন। তুতো দেন, আগুন ধরবো ইনশাল্লাহ। তুতো দেন, দেন। আগুন ধরছে, কম না বেশি?
হ্যাঁ, বেশি
আল্লাহ
আল্লাহু আকবার।
শয়তান জিনেরা এই মহিলার জীবন নষ্ট করে দিল। আগুনে ফুটতেছে না পুরো শেষ?
করতেছে।
পুরা শেষ হয়ে গেলে বলবেন, পুরা শেষ হয়ে গেলে বলবেন। পুরা শেষ নি গো ভাই? হ্যাঁ, আমাদের কয়েকজন হুজুর আসবেন, জুড়ে সালাম দিয়ে।
না করতেছে।
মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন সবাই। কয়েকজন হুজুর আসবে, জুড়ে সালাম দিও।
আসসালামু আলাইকুম।
কতজন আইছে হুজুর?
দুইজন
হ্যাঁ
দুইজন।
হুজুর, এই লাশগুলা দাফন কাফনের জন্য নিয়ে যান হুজুর। হুজুরা নিয়ে যাইতেছে, বস্তাত করে নিতেছে না হাতে করে?
হ্যাঁ, নিয়ে যেতেছে। কাঁধে করে।
হাতে করে। মুসলমান ছিল। ঠিক আছে, আপনি তাকান তো ভাই, তাকান। আলহামদুলিল্লাহ। বাসা কোথায়?
তোমাকে।
কমলগঞ্জ। সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ী সুস্থতা দান করেন। আমিন।